দুদিন আগেই প্রেস কনফারেন্সে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বেশ কড়া কথা শোনালেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ধারণা করা হয়েছিল এবার হয়তো বিগড়াতে শুরু করেছে এই দুই সুপার পাওয়ারের দহরম মহরম, কিন্তু আবার উল্টো ঘুরলেন তিনি। এবার দুর্নীতির দায় থেকে বাঁচাতে চাইছেন বিবিকে। নেতানিয়াহুর ডাকনাম বিবি। নেতানিয়াহুকে যোদ্ধা আখ্যা দিয়ে পঁচিশ জুন মার্কিন প্রেসিডেন্ট Trump বলেছেন, দুর্নীতির মামলা থেকে আমেরিকাই বিবি নেতানিয়াহুকে রক্ষা করবে। Donald Trump বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির বিচার বাতিল বা তাকে ক্ষমা করার আহ্বান জানিয়েছেন। এই মামলাকে তিনি ‘Witch-hunt বা ডাইনি শিকার বলে অভিহিত করেছেন। Trump তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, বিবি নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা এমন একজন মহান বীরকে ক্ষমা করা উচিত যিনি ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন। তিনি জানান, নেতানিয়াহুর আগামী ত্রিশ জুন আদালতে হাজির হওয়ার কথা। Trump আরও বলেন, এমন একজন মানুষ যিনি এত কিছু করেছেন, তার বিরুদ্ধে এভাবে ‘Witch-hunt চালানো আমার কাছে অকল্পনীয়। মূলত দুই হাজার উনিশ সালে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে মামলার অভিযোগপত্র দাখিল হয়। নেতানিয়াহুর বিচার শুরু হয় দুই হাজার বিশ সালে এবং এতে তিনটি ফৌজদারি মামলা রয়েছে। যদিও তিনি অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেছেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, নেতানিয়াহুর জেরা শুরু হয়েছে তিন জুন তেল আবিবের এক আদালতে এবং এই প্রক্রিয়া শেষ হতে প্রায় এক বছর লাগতে পারে। নেতানিয়াহুকে ক্ষমা প্রদানের সাংবিধানিক ক্ষমতা রয়েছে কেবল ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগের। তবে তিনি ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন, এ মুহূর্তে এ বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। হারজোগ আরও বলেন, এই ধরনের কোনো অনুরোধও করা হয়নি। Trump ঘোষণা দিয়েছেন, ইসরায়েলকে আমেরিকাই বাঁচিয়েছে আর এখন আমেরিকাই বিবি নেতানিয়াহুকে বাঁচাবে। তবে Trump বা যুক্তরাষ্ট্র সরকার কিভাবে নেতানিয়াহুর দুর্নীতির বিচার বন্ধ করতে পারে তা স্পষ্ট নয়। ট্রাম্পের এই সহানুভূতিপূর্ণ বক্তব্য একদিন আগেই ইসরায়েলের বিরুদ্ধে তার বিরল প্রকাশ্য সমালোচনার সঙ্গে প্রবলভাবে সাংঘর্ষিক। তিনি তখন ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পর ইসরায়েলের বিমান হামলা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। সেখানে তিনি বলেন, আমরা চুক্তি করতেই Israel বোমা বর্ষণ শুরু করে, যেমনটা আমি আগে কখনো দেখিনি, বিশাল মাত্রার হামলা। ইরান ও Israel সম্পর্কে সাংবাদিকদের তিনি বলেন, আমি অত্যন্ত হতাশ যে Israel সকালে এমন করল। এতদিন ধরে এত তীব্র লড়াইয়ে জড়িত এই দুই দেশ নিজেরাও জানে না তারা কি সর্বনাশ করছে।